আমাদের স্টুডেন্ট Antorik-এর আজকে ফ্লাইট, তার পরিবার, ওর পরিবার, ওর আব্বু ওদের এয়ারপোর্টে আগাই দিয়ে আসতে আসছে। আমরা তার মুখ থেকে কিছু শুনবো আর কি, তাদের অনুভূতির কথা। প্রথমত, হ্যাঁ Antorik কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো, সবাই আমার জন্য দোয়া করবেন।
আঙ্কেল কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা তো Antorik-এর ইন্টারভিউ নিয়েছিলাম, একটু আজকে তার বাবার কাছ থেকে তাদের অনুভূতির কথা। আচ্ছা, আপনার ছেলে চায়না যাইতে আসছে পড়তে, আপনার আসলে অনুভূতিটা কি একটু শেয়ার করবেন? আর RiveRain Abroad Consultancy আপনাদের ছেলের জন্য কিরকম প্রসেস করছে একটু বলবেন।
আমার ছেলের জন্য আপনি অনেক এই করছেন, এর জন্য আমি আপনার ধন্যবাদ দেই। আর আমার ছেলে ওইখানটায় ভালো ইউনিভার্সিটিতে চান্স পাইছে, এর জন্য আমি অনেক খুশি।
যাক, আলহামদুলিল্লাহ। আপনি একটু আপনার ছেলে নিয়ে অনেক কনফিউশনে ছিলেন, ইভেন শুরু থেকে শেষ পর্যন্ত Antorik-এর বা আপনার আমার প্রতি অনেক ইয়া ছিল, রিভারেনের প্রতি অনেক আস্থা ছিল। আল্লাহর রহমতে সেই আস্থার প্রতিদান আল্লাহ তাআলা দিছে, এটা নিয়ে আল্লাহর রহমতে খুশি।
হ্যাঁ, আমি এর জন্য অনেক খুশি। আমি এর জন্য আমি আমার ছেলে যে ওইখানে ভালো ভালোর মধ্যে পৌঁছাবে, আমি এর জন্য অনেক খুশি।
আচ্ছা, আমি যখন এয়ারপোর্টে আসছি, বেসিক্যালি হলো Antorik আমার অনেক রিকোয়েস্ট করতেছিল যে ওর আব্বু আমার সাথে মিট করবে, আমার দেখতে, আমার দেখার খুব ইচ্ছা আমার সাথে দেখা করার। সো এই রিকোয়েস্টে আমি চলে আসছি দেখা করতে। আসার পরে Antorik-এর আব্বু আমারে জড়াই ধরছে, সে অনেক খুশি, আমি কাজ করছি তার জন্য, ঠিক আছে। সে এত এত উৎফুল্ল খুশি হয়েছে যেটা ভাষা প্রকাশ করে না। আমি আসলে অনেক গর্বিত, একটা স্টুডেন্টকে আমরা যখন আসলে সাকসেসফুলি ভর্তি করায় পাঠাইতে পারি, তখন গার্ডিয়ানের মুখে হাসি দেখি, একটা ভালোবাসা দেখি, তখন আমরা আসলে অনেক গর্বিত হয়ে যাই, আমরা অনেক উৎসাহিত হয়ে যাই। ধন্যবাদ, ভালো থাকবেন। আশা করি আপনার ছেলে ভালো থাকবে ইনশাল্লাহ, দোয়া করবেন। আর যে কোনো প্রয়োজন ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে আছি। ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম।
অনেক।